প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের সামনে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি যে বর্তমান বাংলাদেশের সিচুয়েশন এবং বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে। যদিও আমার রাজনৈতিক ধারণা যতটুক আপনাদের তুলনাতে খুবই কম, তারপরেও একটা বিষয়ে জাতির এই ক্লান্তি লগ্নে একজন মানুষ হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে আপনাদের সামনে দুই একটি কথা বলতে চাই। সেটা হলো, এই বাংলাদেশের জন্মলগ্ন থেকেই যারা রাজনীতি করেন বিভিন্ন দলে বিভক্ত হয়ে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ সহ অনেক দল এদেশে আছে যারা দেশ পরিচালনা করেছেন বা দেশে রাজনীতি করছেন। আমি আমার সাধারণ জ্ঞানে যতটুকু মনে হয়েছে ঠিক ততটুকুই আলোচনা করব। সেটা হলো যে ছাত্র আন্দোলনের মাধ্যমে বিগত সরকার যে একটা দেশে প্রায় 15 বছর ধরে একটা অস্থিতিশীল পরিবেশ, একটা জোর জব্ব করে বিনা ভোটে বা জবরদস্তি করে মানুষের উপর টর্চার করে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সেই সরকারকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করেছে। সচেতন মহল, উচ্চ মহল, সাংবাদিক, কলামিস্ট, তারপরে রাজনীতিবিদ, বিভিন্ন মহল থেকে তাদেরকে সতর্কও দেওয়া হয়েছিল এবং কোনো দিকে তারা কর্ণপাত না করে শুধুমাত্র গায়ের জোরে তারা দেশ পরিচালনা করেছে। এটা আপনারা দেশবাসী সবাই জানেন। এই সরকারের আমলেও আমরা অনেক রাজনীতিবিদ দেখেছি যারা এই দেশ পরিচালনা করেছেন। স্বাধীনের পর থেকে এই 54টি বছরে অনেক সরকারই এদেশ পরিচালনা করেছেন। তো আমি দেশবাসীর কাছে, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হলো যে যতগুলো সরকার বঙ্গবন্ধু সাহেব থেকে শুরু করে এই সর্বশেষ যে সরকারটা বর্তমানে আছে, আপনারা বলেন তো বিবেকের কাছে হাত দিয়ে যে আপনি আওয়ামী লীগ না করেন, বিএনপি না করেন, জামাত না করেন, জাতীয় পার্টি না করেন, আপনি একজন মানুষ হিসেবে বলেন তো যতজন রাষ্ট্রপ্রধান দেশ পরিচালনা করেছেন তার চাইতে কি বর্তমান যে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার কি যোগ্যতা কম? এই প্রশ্নটা নিজের বিবেকের কাছে করেন একবার। বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যার, এদের কি যোগ্যতা খুব কম? এই যে রাজনীতিবিদগুলো যারা দেশ পরিচালনা করেছেন বিগত দিনে, তাদের চাইতে কি এই দুইটা মানুষের যোগ্যতা খুবই কম? আজকে খুব দুঃখ লাগছে আমাদের এই কথাগুলো বলতে যে আপনারা কিসের মানুষ, কিসের দেশ, কিসের রাজনীতি করেন আর কি চিন্তা নিয়ে ঘুরেন? আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, স্বাধীন দেশ স্বাধীনভাবে রাজনীতি করেন, আপনার দলের নেতা একজন থাকতে পারে, আরেক দলের নেতা একজন থাকতে পারে। তো ডক্টর ইউনূস সাহেবের কি যোগ্যতা এতই কম? আপনাদের কাছে কি মনে হয়? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের যোগ্যতা কি খুবই কম? এরা কি দেশ পরিচালনা করার মতো যোগ্য লোক নয়? আপনি বিগত 17 বছর ধরে যে আবর্জনা তৈরি করেছেন, সেই আবর্জনাটা 17 দিনে কিভাবে পরিষ্কার হয়? আপনারা একটাবার বিবেকের কাছে প্রশ্ন করতে পারেন না? এবং এরা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করেনি, এরা পরিস্থিতির কারণে দেশের দায়িত্ব নিতে বাধ্য হয়েছে। আমরা ছাত্ররা, আমরা দেশবাসী তাদেরকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসা হয়েছে এখানে। আর এখানে এসে যদি তাদের সম্মানিত ব্যক্তিকে আমরা অসম্মান করি, তাহলে আমরা কি মানুষ? আমাদের কি যোগ্যতা আছে? আমরা এদেশের মানুষ, আমরা ভালো গুণী মানুষের যদি গুণ সম্পর্কে একটা যোগ্য ব্যক্তিকে যদি তার যোগ্য স্থানে না রাখতে জানি, তাকে যদি সম্মান না দিতে পারি, তাহলে আমরা কিসের মানুষ, কিসের নাগরিক? ছাত্র ভাইয়েরা আন্দোলন করলেন স্বৈরাচারের বিরুদ্ধে, তারা হাজারো রক্ত জীবন দিয়ে পঙ্গু হয়ে দেশটা একটা অবস্থার পরিপ্রেক্ষিতে, একটা অস্থিতিশীলতার উপরে যখন সেনাবাহিনীর হাতে যখন সরকার ক্ষমতা দিয়ে পালায়ন করে, তখন সেনাবাহিনী নিজে যদি লোভী হতো, এই লোকটা যদি রাজনীতিবিদদের ব্যক্তির মতো, রাজনীতিবিদদের মতো যদি লোভী হতো, তাহলে তিনিই তো শাসন করতে পারতেন। পৃথিবীতে আরও অন্যান্য রাষ্ট্র সেনাপ্রধানেরা চালায় না? কিন্তু এই লোকটা যোগ্য এবং তার যে শিক্ষা, সুশিক্ষা, দেশের মানুষ এবং দেশের প্রতি তার যে ভালোবাসা, যার কারণে নিজের এই যোগ্যতা বা ক্ষমতা পেয়েও সে একজন আপনাদের সাথে প্রতারণা করেনি, কোনো চালাকি করেনি, সে এই চেয়ারে বসেও নেই। সে সঙ্গে সঙ্গে একটা পরিস্থিতির জন্য তিনি একজন যোগ্য ব্যক্তিকে, যার বিশ্বব্যাপী নাম, যে বিশ্বব্যাপী জাতিসংঘের মহাসচিব হওয়ার মতো একজন যোগ্য লোক, সেই ব্যক্তির ঘাড়ে, সেই ব্যক্তির কাছে আমাদের দেশটার দায়িত্ব দিছে খণ্ডকালীন সময়ে। হয়তো তার মেয়াদ হবে 6 মাস, 1 বছর। কি এমন ক্ষতি করেছে সে আমাদের কাছে যে আপনারা তাদের এই যে সম্মানিত ব্যক্তিগুলো, যে যারা দেশের জন্য এতটা করে যাচ্ছে, তাদেরকে আমরা কিভাবে অপমান করছি? আজ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালারা আজ পর্যন্ত প্রতিবাদ করছে রাস্তায়। কি আচরণ, কি অবস্থা দেশের? একটা আনসার বাহিনী, যারা বাহিনীই নয়, কোনো বাহিনীই নয়, তারা আজকে বিদ্রোহ করছে। পুলিশ তো আপনারাই বুঝছেন, সে বিতর্কিত হয়ে গেছে কিছু অসাধু কর্মকর্তার জন্য। তারা আবার স্বরূপে ফিরবে, এ আশাবাদ আমরা ব্যক্ত করি। কিন্তু একটা প্রশাসনই নয়, সেই রকম আনসারেরাও প্রতিবাদ করছে। এক রাত 12টার সময়ে গুটি কয়েকটা 20-25 জন মহিলারা রাস্তায় নেমে কি আন্দোলন করছিল? কি চাই আপনারা? চাই রাখি ডক্টর ইউনূস কি নির্বাচিত সরকার? এত দাবি কেন? এত দফা কেন? আপনারা 17 বছর ধরে একজন মানুষের শাসন, দুঃশাসন দেখেছেন, আপনাদের কোনো দাবি ছিল না? এই লোকটা কেবল 17 দিন হলো বসা, আপনি 17 দিনের আবর্জনা, 17 বছরের আবর্জনা এই 17 দিনে সে পরিষ্কার করবে কিভাবে? আপনাদের বিবেক নাই? আপনারা যেন সেন দাবি নিয়ে যে রাস্তায় কি বোঝাতে চাচ্ছেন আপনি? কি করতে চান আপনারা?
দাবি তো আমাদেরও আছে, দাবি আমাদের নেই? 2012 সালে পড়াশোনা শেষ করেছি, এখন 24 সাল চলছে, রাজনৈতিক কারণে আমাদের কোনো দরখাস্তই গ্রহণ করা হয়নি। আমরা যে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করব, সেই দরখাস্তই গ্রহণ করা হয়নি। আমাদের বন্ধু মহল থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে আমার কাছে, এসে বলছে যে, লাও আমরা একটা মানববন্ধন করি, যে আমার এই সময়টা পার হয়ে গেছে, এই যে 15টা বছর আমরা যে শিকার হয়েছি, আমাদের চাকরির কোনো দরখাস্তই করতে পারিনি আমরা রাজনৈতিক কারণে, তাহলে আমাদের এই বয়সটা কে ফিরে দেবে? আপনারা বলুন। আমরা তো করতেই পারি কালকে 200 জন বন্ধু বান্ধব নিয়ে, 2000, 1000 বন্ধু বান্ধব, যারা এই 15 বছরে আমরা যারা চাকরিতে অ্যাপ্লাই পর্যন্ত করতে পারিনি, ঠিক তারাও তো আমরা মাঠে নামতে পারি। কিন্তু একটা মানুষ 17 বছরের যে আবর্জনা, সেটা 17 দিনে পরিষ্কার করে কিভাবে? এই বিষয়টা আপনাদের বিবেক নেই? ইনি কি নির্বাচিত সরকার? আমরা এদের কাছে কি দাবি করব বলেন? আর ডক্টর ইউনূসের কি দেওয়ার মতো আছে? সে যদি একটা সময় পায়, তাকে যদি আমরা সুযোগ দিই, তাহলে ছাত্র ভাইদেরকে যদি আমরা সুযোগ দিই, তাহলে তার থেকে আমরা কিছু চাইতে পারি। আজকে আরও একটা খারাপ লাগলো, সেটা হলো যে ডাক্তারেরা আন্দোলন করছে। আচ্ছা, ডাক্তার এবং রুগীর অভিভাবকদের যে বিষয়টা, অনাকাঙ্ক্ষিত বিষয়টা ঘটেছে, এটা কি শুধুমাত্র এই দিনেই ঘটলো? বিগত 15 বছরে ঘটেনি? আপনি অনলাইনে সার্চ করেন যে ডাক্তারে গণপিটুনি দিয়েছে, ডাক্তারেক মারধর করেছে রুগীর লোক, এটা তো এর আগেও ঘটেছে। আপনারা কর্মবিরতি দিলেন, কর্মবিরতি দিবেন, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তালা মেরে দিয়েছে এমার্জেন্সি গেটে। আপনি কর্মবিরতি দিবেন, আপনি দেন, আপনি বাসায় যান, আপনার নিরাপত্তার সমস্যা হলে আপনি বাসায় যাবেন, আপনি চাকরি ছেড়ে দেন। আপনি কেন সরকারি প্রতিষ্ঠান, সেখানে জনগণের টাকায় ইনভেস্ট করা আছে, সেই গেট, লোহার কেসি গেট মেরে দিয়ে বসে আছেন আপনি? আপনাকে এই গেট মারার মতো অধিকার কে দিল? জনগণ সেখানে যাবে, আপনি ডাক্তার নাই, জনগণ ওখানে চিৎকার করবে, কাঁদবে, ওইখানে মরে যাবে, আপনার তো তাতে কোনো যায় আসে না, কারণ আপনি তো একটা দালাল। আপনাদের দলের যে একটা, মানে যে নেত্রীর যে একটা শোক, আপনারা সেই শোক পালন করবেন, বাসায় যেয়ে করেন। আপনারা এই আন্দোলনের নামে একটা লোকে এভাবে কষ্ট দেওয়ার, একটা রুগী মেরে ফেলার দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি। আপনি কর্মবিরতি দেন, আপনার পক্ষে যারা আছে তারা কর্মবিরতি দেখ। আপনাদের যদি জাতি মনে করে যে আমাদের, হ্যাঁ, এই যোগ্য লোকের আমাদের দরকার আছে, আমরা আপনাদের হাত পা ধরে নিয়ে আসব। আপনি একটা মানুষের চলাচলে কেন বিঘ্ন সৃষ্টি করবেন?
একটা শিশু মারা গিয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা মেডিকেলে। কি ব্যাপার আপনাদের? কি চান আপনারা? ডক্টর ইউনূস কি আপনি ভোট দিয়ে তৈরি করেছেন? ডক্টর ইউনূসের কাছে আপনাদের কি দাবি? যাদেরকে আপনারা ভোট দিয়েছেন বিগত 15 বছর, তাদের থেকে দাবি আদায় করতে পারেননি? আমাদের নিরাপত্তা দাও। তারপরেও বারবার করে বলা হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা আপনাদের দায়িত্ব দাবিগুলো আপনারা প্রশাসনিকভাবে, অফিসিয়ালভাবে আপনাদের যত আবেগ আছে, যত আপনাদের প্রয়োজন আছে, সব আপনারা তুলে ধরুন। আপনারা রোডে কি করছেন? 15 জন মহিলা, বৃদ্ধ মহিলা, যারা ডায়াবেটিসের রুগী, হাস্যকর একটা ব্যাপার, রাত 12টার সময় এদের কি অভিভাবক নাই? ছেলে সন্তান নেই? এরা রাত 12টার সময় কি আন্দোলন করে এরা? লজ্জা! সম্মানিত ব্যক্তিকে যদি আমরা সম্মান দিতে না পারি, আজ বঙ্গবন্ধুকে মেরে ফেলেছেন, জিয়াকে মেরে ফেলেছেন, এরশাদকে বিদায় করেছেন, এদেশে আর কতজন আসবে? আর কতজন আসবে? আমাদের বিবেক নেই? রাজনীতি করার আগে আগে নিজেকে মানুষ করতে হবে। নিজে মানুষ হন, মানুষের মতো আচরণ করুন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, এখন যতজন লোক আছে দেশে, যতজন নেতা আছেন আপনারা, তাদের চাইতে কি ডক্টর ইউনূস সাহেবের যোগ্যতা কম নাকি? দেশ চালাতে পারবে না সে? এই জন্য বিষয়ে আমি দেশবাসীকে, ছাত্র ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা, এখনও বাংলাদেশ স্বাধীন হয়নি, আপনারা রোডে অবস্থান করুন, এই দালালগুলোকে চিহ্নিত করুন, এদের বিরুদ্ধে সোচ্চার থাকুন। ডক্টর ইউনূস সাহেব এবং ওয়াকারুজ্জামান স্যারকে আমি বলছি যে স্যার, আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখুন এবং অবিলম্বে এই কুচক্রকে, যারা দেশ মানে আপনাদেরকে অস্থিতিশীল দেশের একটা পরিস্থিতি করতে চায়, তাদেরকে আপনারা অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন এবং তাদের পিছনে গোয়েন্দা সেট করুন। এদের নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। এরা জেনে শুনে বুঝে কাজ করছে। আমরা দেশবাসী কি চাই? আমরা দেশবাসী চাই যে দেশটা ভালোভাবে চলুক। আমরা চাই নিজের নিরাপত্তা নিয়ে আমরা বেঁচে থাকি। আমরা চাই দেশটা উন্নত হোক। আমরা চাই সুখে শান্তিতে আমাদের নিজের জান মাল ইজ্জত নিয়ে বেঁচে থাকতে চাই।
এই জিনিসটা আমাদের চাওয়া। তো আওয়ামী লীগের একজন যোগ্য লোক তো হলে পরে তাকে আপনি মানবেন না? বিএনপির এক ভাই যদি যোগ্য হয় আপনি তাকে মানবেন না? আপনি যদি জামাতের একজন যোগ্য ব্যক্তি আসে তাহলে আপনি কি তার কথা মানবেন না? কেমন মানুষ আপনি? আগে মানুষ হন, মানুষের পরে রাজনীতি করবেন। মানুষ হতে হবে আমাদের সবাইকে, তারপরে গাছ নিয়ে রাজনীতি করতে হবে। আর মানুষের জন্য রাজনীতি, মানুষের কল্যাণে রাজনীতি, দেশের জন্য রাজনীতি। আপনি মানুষকে চিকিৎসার অভাবে মরে যাচ্ছে আর আপনারা কি আন্দোলন নিয়ে বসে আছেন? চাকরি করবেন না? আপনারা চাকরি করবেন না? চাকরি না করলে নিজের নিরাপদে যে ঘরে বসে থাকুন। আপনারা কেন সরকারি সম্পদে আপনি তালা মারলেন? এই যে তালা মারলেন কেসি গেটে, এই গেটের তালা কি আপনার আমার টাকা দিয়ে নাই? আমার টাকা কেনা না? যে রুগীটা মারা গেল তার টাকা নাই ওখানে? আপনি কেন মারলেন? আপনি নিরাপত্তা পাচ্ছেন না, আপনার সমস্যা, আপনি মেডিকেল ছেড়ে চাকরি ছেড়ে চলে যান। আপনি তালা মারলেন কেন? আর আপনার তালা মারার মতো ক্ষমতা আপনাকে কে দিল? ছাত্র ভাইয়েরা এবং প্রশাসনের ভাইদেরকে বলবো, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনারা বিষয়টি খেয়াল করুন। এবং এই কুচক্রী মহল বিভিন্ন নামে, বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে এরা আসতে পারে, সাম্প্রদায়িক নামে আসতে পারে, তা এরা হিন্দু সেজে আসতে পারে। এদের সম্পর্কে দেশবাসীকে আমি সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পরিশেষে সমস্ত দেশবাসীকে বলছি যে আপনারা আপনাদের সকল যারা বঞ্চিত আছেন তারা বর্তমান সরকারকে সহযোগিতা করুন। আপনাদের যত দাবি দোবা আছে সবাই অফিসিয়ালভাবে বা আপনার হলো প্রক্রিয়াধীনভাবে আপনাদের বিবৃতির মাধ্যমে আপনারা সরকারকে জানান এবং সরকার তাকে একটা সময় দেন। কেবলই দেশ হাতে না পেতেই একটা দুর্যোগ, বন্যার কবলে দেশ পড়ে গেছে, এখন তারা সেটা নিয়েই ব্যস্ত আছে, অথচ আপনারা তাকে সময় দিবেন না। এই মানুষের থেকে আমরা কি চাইতে পারি আর? সচেতন দেশবাসীকে আমি বিষয়টি বোঝার জন্য এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা যে যেখানে আছি সেখান থেকেই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং ওয়াকারুজ্জামান স্যারকে সহ যারা বিভিন্ন দায়ী দায়িত্বে আছেন তাদের সবাইকে আমরা সব যে যেখানে আছি সেখান থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব, যেন তাদের মাধ্যমেই আমরা সঠিক একটা গণতন্ত্রের হাত ধরে বাংলাদেশ চলতে পারে। দেশবাসীকে, সচেতন মহলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের এই ইয়া শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।